পয়লা বৈশাখ উপলক্ষে আগাম সবাইকে জানাই শুভেচ্ছা ও ভালোবাসা। বড়দের প্রণাম জানিয়ে আজকে শুরু করব আমার রেসিপিটা। আজকে করে নেব পয়লা বৈশাখ উপলক্ষে কাতলা মাছের কালিয়া। কাতলা মাছের কালিয়া রেসিপিটা আমি কী করে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি কাতলা মাছের 6 পিস নিয়ে নিয়েছি। নিয়ে লবণ হলুদ মাখিয়ে সর্ষের তেলে ভেজে নিয়েছি। ভাজাটাও হয়ে গেছে। এরপর আমি অন্য পাত্রে তুলে নেব। ওই একই তেলের মধ্যে আমি আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে দেব দুটো তেজপাতাকে কুচিয়ে দিলাম, অর্থাৎ 4 ভাগ করে দিলাম। একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিলাম। আপনারা গোটা গরম মশলা থেতো করেও দিতে পারেন, তবে আমি গুঁড়ো গরম মশলাই ফোড়নে দিয়ে দিচ্ছি। 1 পিঞ্চ দিয়ে দিলাম। ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দেব বড় সাইজের একটা পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। হালকা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি চা চামচে ভর্তি 2 চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা আমার অনেকক্ষণ বাটা ছিল, যার জন্য কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। একই সাথে দিয়ে দিচ্ছি টমেটো পিউরি। পেঁয়াজ বাটার টমেটোটাকে 1 মিনিট কষিয়ে নেব। আমি তখন টমেটো পিউরি বললাম, টমেটো পিউরি নয়, টমেটো বাটা দিয়ে দিলাম। এই সময় দিয়ে দিচ্ছি, দেখুন জলটা অনেকটা, পেঁয়াজ বাটা থেকে যে জলটা বেরিয়েছিল, যে রসটা বেরিয়েছিল, সেই রসটা অনেকটাই শুকিয়ে গেছে। এই সময় দিয়ে দেব আদা রসুন বাটা। আমি চা চামচের 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, চা চামচের 3 ভাগের 1 ভাগ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, চা চামচের 3 ভাগের 1 ভাগ গোলমরিচের গুঁড়ো, 1 চামচ চিনি, ভর্তি 1 চামচ টক দই দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
কষানোটা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কাকে লম্বায় কেটে দিয়ে দিলাম। মশলা থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দেব গরম জল। মশলাটা ফোটা অবধি অপেক্ষা করব। মশলাটা ফুটতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে করে দিচ্ছি, যাতে মাছগুলো সুন্দরভাবে নরম হয়ে যায়। চা চামচের 2 চামচ পোস্ত নিয়ে পোস্তটাকে গুঁড়িয়ে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। আমি আর লিকুইড করলাম না এই জন্যই যে ঝোলে পড়লে ঝোলটাও টেনে নেবে আর স্বাদটাও খুব সুন্দর হয়ে যাবে। পোস্তটা দেওয়া মাত্র কালারটা কতটা সুন্দর চলে এলো। গ্রেভিটা আমি এই পর্যায়ে রাখলাম, কেননা ঠান্ডা হলে অনেকটাই শুকিয়ে যাবে, আরও টেনে নেবে। ব্যাস রেডি কাতলা মাছের কালিয়া। কাতলা মাছের কালিয়ার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার অন্য পাত্রে তুলে নেব। কাতলা মাছের কালিয়ারের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।